Hi guys, welcome to back my channel. আজকে আমি আপনাদের দেখাবো আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, মোবাইলটি দিয়ে কীভাবে একটা অ্যাপস তৈরি করবেন। আপনি চাইলে যে কোনো ধরনের অ্যাপস তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক কীভাবে অ্যাপসটি তৈরি করতে হবে। এটা করার জন্য আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পরে লিখবেন apps creator twenty four dot com এবং কি আপনারা লেখার পর এন্টার করবেন। আপনার প্রথমে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা সাইন আপে প্রথমে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অর্থাৎ এখানে সাইন আপে ক্লিক করবেন। এখানে আপনার নাম দিবেন, আপনার নাম দিবেন, এখানে আপনার কান্ট্রি দিবেন, আমাদের কান্ট্রি বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। এবং কি এখানে আপনার ইমেল আইডি দিয়ে দিবেন, আর এখানে পাসওয়ার্ড পাসওয়ার্ড দিবেন এবং কি এটা টিক মার্ক করে দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন অ্যান্ড সেন্ড করে দেবেন। সেন্ড করার পরে আপনারা এখানে যে ইমেলটা দিচ্ছেন ইমেলে তারা একটা লিঙ্ক দিবে, ওখান থেকে গিয়ে আপনারা কনফার্ম করলেই আপনারা আবার যখন এই অ্যাপস ক্রিয়েটর ঢুকবেন তখন সরাসরি সাইন আপ করবেন, সরি সাইন ইন করবেন। সাইন ইন করার জন্য এখানে আপনাদের ইমেল এবং পাসওয়ার্ড দেবেন। আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, এই জন্য আমি এটা কন্টিনিউ দিয়ে দিচ্ছি এবং কি সাইন ইন করব। ওকে, এখানে আমার অলরেডি কয়েকটি অ্যাপস তৈরি করা আছে। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা আপনাদের জন্য আপনারা অ্যাপস তৈরি করবেন, কীভাবে তৈরি করবেন সেটার জন্য সিম্পলি আপনারা লগ ইন করার পরে ক্রিয়েট অ্যাপস এতে ক্লিক করবেন এবং কি এরকম একটা আপনার সামনে ইন্টারফেস আসবে। এখানে আপনি create apps general general information, এখানে আপনার অ্যাপস নেমটা দিবেন, আপনি যে যে ধরনের অ্যাপস দিতে যাচ্ছেন সেই অ্যাপসের নাম। আমি আপাতত আমার ইউটিউব চ্যানেল নাম দিচ্ছি টি টেক, তাহলে ছোটোতে দিতে পারবেন, বড় দিতে পারবেন, আপনার ইচ্ছা। তারপর আসবেন অ্যাপস আইকন। আপনার যদি অ্যাপস এখন আপনার যে আইকন ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেটা আপনার চুজ ফাইল থেকে নিয়ে নেবেন। এবং কি যেহেতু আমার অ্যাপস বর্তমানে আমার করা নেই সেজন্য আমি এখান থেকে একটা অ্যাপস আইকন অ্যাড করে নেব। এখান থেকে আমি যে কোনো একটা অ্যাপস সিলেক্ট করে নিচ্ছি এবং ইংলিশ, এখানে ল্যাঙ্গুয়েজ অবশ্যই ইংলিশ দিয়ে রাখবেন। আর এখানে আপনি দিবেন আপনার ডেসক্রিপশন লিখে দেবেন, এনিথিং আপনার ডেসক্রিপশন থাকবেন টোয়েন্টি ফোর ইউটিউব ইউটিউব চ্যানেল, ওকে। তারপরে আপনারা সিম্পলি এটাকে নেক্সট করে দেবেন। এখন এখান থেকে আপনারা আপনাদের অ্যাপসের স্টাইলটা কেমন হবে সেটা আপনারা নির্ধারণ করতে পারবেন। এখানে অনেক ধরনের কালার আছে, blue, red, green, orange, I C S, black, contrast. আমি এখান থেকে সিম্পলি গ্রিনটাকে সিলেক্ট করে নিচ্ছি। আপনাদের যেটা মনে হয় আপনারা সেটা সিলেক্ট করে নেবেন, তারপরে নেক্সট করে দেবেন। এখন আপনার কোন ধরনের অ্যাপস তৈরি করতে পারবেন আপনি এখানে তারা দেখাচ্ছে চ্যাট, সোশ্যাল নেটওয়ার্ক, তারপর আছে আপনার reviewers or tutorials, blog apps, web apps, T V or video apps, এখানে আছে রেডিও স্টেশন অ্যাপস, তারপর মিউজিক অ্যাপস, রিটেল সার্ভিস, রিটেলের ভিতরে শপ আছে। আপনি চাইলে কিন্তু এখানে প্রায় সব ধরনের অ্যাপসগুলোই তৈরি করতে পারবেন। তো আমি যেহেতু ইউটিউব চ্যানেলের জন্য সেহেতু আমি টিভি অর ভিডিও অ্যাপসটা ক্রিয়েট করব। এখানে আমি সিম্পলি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমার চ্যানেলের নাম দিয়ে দিব। এখানে আপনারা যেটা আমি ট্র্যাক বাংলা টোয়েন্টি অ্যান্ড এখানে আমি আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দিব। এখানে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দেবো, কপি করে। ওকে, এখানে আমি ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং কি নেক্সট দিয়ে দেবেন। Do you want apps and link your website? No, আমার কোনো ওয়েবসাইট নেই, আমি এটা নো দিয়ে দিব। যদি আপনাদের থাকে ওয়েবসাইট সেক্ষেত্রে আপনি দিয়ে দেবেন, ইয়েস দিয়ে দেবেন। তো ওকে, আমাদের অ্যাপস তৈরি হয়ে গেছে। এখন গো টু অ্যাপস ম্যানেজমেন্ট, অর্থাৎ এখান থেকে আপনার অ্যাপসের এ টু জেড সব কিছু আপনি করতে পারবেন। তো এখানে আমি গো টু অ্যাপস ম্যানেজমেন্টে চলে যাব, ম্যানেজারে চলে যাব। এখানে জেনারেল ইনফরমেশন আমাদের দেওয়া আছে অলরেডি, এবং কি ডিজাইন, এখান থেকে আমরা কিছু ডিজাইন করব। কালার, এখান থেকে আসলে আপনি আপনার অ্যাপসের ব্যাকগ্রাউন্ড কালার কি কি রাখবেন, সেটা ব্যাকগ্রাউন্ড কালার তো আমরা আগে চয়েস করছি, এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, কেমন। এবং কি অ্যাপস আইকনের কালার কেমন হবে সব কিছু এখানে থেকে আমরা চেঞ্জ করতে পারবেন। তো এখন আমি চলে যাবো ফন্ট। ফন্টে এখানে ফন্ট আপনার বাই ডিফল্ট দেওয়া আছে, এখানে চাইলে আপনি যে কোনো একটা ফন্টকে চুজ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। তারপরে আছে মেনু টাইপ। মেনু টাইপটা হচ্ছে ইম্পর্টেন্ট। আসলে অ্যাকচুয়ালি এখান থেকে আপনি এটা এখানে এমন দেখাচ্ছে যে আপনার মানে অ্যাপসটা কেমন দেখাবে। আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা অবশ্যই ট্রাভেল মেনুটাই করবেন, সিলেক্ট করবেন।
সিলেক্ট করে এখানে একটা করে দেবেন, আর যা আছে তার সব সেম সেম থাকবে এবং সেভ দিয়ে দেবেন। ওকে, আমাদের মেনু টাইপ হয়ে গেল, মেন আইকন এগুলো দেওয়া আছে। এখন আমরা তৈরি করবো সেকশন। সেকশনটা মূলত হচ্ছে যেমন ধরেন আমার আমার অ্যাপসের আমার আমি যেহেতু এটা ইউটিউব চ্যানেলের জন্য আমার ইউটিউব চ্যানেলে কীভাবে একটা আমি আমার কিছু প্লেলিস্ট আছে, এগুলো আমরা সেকশন ধরতে পারি এখানে। যেমন ধরেন আমার এখানে প্লে প্লেলিস্টে কি আমি ফ্রিতে অ্যাপস ক্রিয়েট মোবাইল দিয়ে, তারপরে মোবাইল দিয়ে ওয়েবসাইট তৈরি করার নিয়ম, তারপরে আমার যে প্লেলিস্টগুলো আছে সেগুলো আমি এখানে অ্যাড করবো। আমি সিম্পলি দেখে দিচ্ছি, আপনার ক্রিয়েটে সেকশনে যাবেন এবং এখানে যেহেতু আমরা ভিডিও অ্যাড করবো সেহেতু এখানে ভিডিওটা সিলেক্ট করবেন, টাইটেল দেব মেক ওয়েবসাইট। অর্থাৎ এখানে আমার যে প্লেলিস্টটা আছে ওয়েবসাইট কীভাবে তৈরি করতে হয় টোটাল ভিডিওগুলো এই প্লেলিস্টে থাকবে, মানে এই সেকশনে থাকবে। এখানে যেরকম আছে সেরকম রেখে দেবেন। আর এখানে আমার সোর্স ইউআরএল, এখানে আমার যে ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্টের লিঙ্কটা সেটা আমি এখানে দিয়ে দেবো। সিম্পলি আমার প্লেলিস্টে যাবো, এখানে যাওয়ার পরে ওকে আমি ক্রিয়েট ফ্রি ওয়েবসাইট, এটা আমি কপি করে কপি লিঙ্ক, এটা আমি আমার এই সেকশনের সোর্স ইউআরএলে আমি পেস্ট করে দেবো। ওকে, ডিফল্ট এক্সপ্লোর, ওকে, আর যা আছে সব এরকমই থাকবে। এখন আপনি আপনার ওটা মেনু বারটা যে শো হবে সেখানে আপনি চাইলে একটা আইকন ইউজ করতে পারবেন। আমি দেখাচ্ছি, এখান থেকে আপনি রিকোয়ারমেন্ট শো ইন মেনু অবশ্যই এটা ইউজ থাকবে, এবং এখান থেকে আপনার চুজ, ও সরি আমার যেহেতু ফাইলে নেই আমি এখান থেকে আপাতত গ্যালারি থেকে নিচ্ছি আমাদের। এখানে আমি মেক ওয়েবসাইট, আমি এখানে যে কোনো একটা আইকন সিলেক্ট করলাম এবং সেভ দিয়ে দিলাম। এখন আমরা দেখব আমাদের অ্যাপসটা আসলে দেখতে কেমন। এখন আমি আমার অ্যাপসটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য ডাউনলোড অ্যাপসে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখন এখানে চাপ দিলে ডাউনলোড হয়ে যাবে। ওকে, একটু সময় লাগবে। ডাউনলোড, ওকে ডাউনলোড হয়ে গেছে অলরেডি। এখন ওপেন করব। এখন মূলত আমরা দেখব যে আমাদের অ্যাপসটা দেখতে কেমন হয়েছে এবং কি আমাদের মেনু বারটা শো করছে কিনা। একটু ওয়েট করবেন। ওকে, ইনস্টল গেট নিয়ে ওকে আমি এখন ওপেন করব।
লোডিং হচ্ছে। ওকে, আমাদের ওয়েবসাইটের আমাদের সরি আমাদের যে ইউটিউব চ্যানেলের যে অ্যাপসটা সেটা কিন্তু ক্রিয়েট হয়েছে। দেখেন এখানে Tech Bangla twenty four, এখানে আমরা আইকন ইউজ করিনি তো এই জন্য আইকন দেখাচ্ছে না। দেখেন এখানে গেলে কিন্তু আমাদের টেক বাংলার যতগুলো ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেল সবগুলো কিন্তু এখানে শো করছে। হুম তারপরে যদি আমি এখন যাই মেক ওয়েবসাইট, এখানে যে আমি আমার ক্রিয়েট এখানে যে আমার প্লে লিস্ট অ্যাড করছি সেটা দিয়ে সেটা দেখতে পারবেন। এখানে দেখেন আমার যে play list make create for free website, তো এখান থেকেও কিন্তু মানে অ্যাকচুয়ালি ভিডিওগুলো দেখতে পারবে। তো আমি এখন অ্যাকচুয়ালি আমি আরও কিছু ক্যাটাগরি এখানে অ্যাড করব, সেটা আমি আবার আমার ইয়েতে চলে যাব, অ্যাপসের যে ম্যানেজারে চলে যাব, অ্যাপস ম্যানেজমেন্টে। এখানে গিয়ে আমি আরেকটি সেকশন তৈরি করব, ক্রিয়েটিভ সেকশন, সেটা হবে make apps, make apps from mobile, from mobile. Okay, এখানে আমার যে প্লে লিস্ট আছে ওখান থেকে প্লে লিস্ট এনে এখানে পেস্ট করে দেব এবং কি আমি একটা আইকন অ্যাড করব, এখান থেকে আমি একটা আইকন অ্যাড করে নেব এখন এবং সেভ করে দেব। ওকে, সেভ হয়ে গেছে। এখন আমাদের একটা সেকশনের আমাদের আইকন ইউজ করা হয়নি, এটা টেক বাংলা, এটা টেক বাংলার যে আইকনটা আমি এখানে অ্যাড করে দেব সিম্পলি সেমভাবে এখানে আমি এটা অ্যাড করে দেবো। ওকে, এখন যদি আমি আমার ওই অ্যাপসে চলে যাই আবার Tech Bangla twenty four, সেখানে দেখতে পাবো এখন আমাদের সবগুলো সেকশন কিন্তু অ্যাড হয়ে গেছে। Tech Bangla twenty four আমাদের চ্যানেল, এখান থেকে কেউ চাইলে সব ভিডিও দেখতে পারবে। আবার আমরা এখান থেকে সেকশন করেছি, মেক ওয়েবসাইট প্লেলিস্টটা অ্যাড করেছি এবং কি মেক অ্যাপস ফ্রম মোবাইল। অর্থাৎ এভাবে কিন্তু আপনারা শুধু যে ইউটিউব চ্যানেলের জন্য তা না, আপনারা আপনাদের ওয়েবসাইটের জন্য কীভাবে করতে হয় সেটার ভিডিও আমার আছে, এবং কীভাবে কিন্তু আপনারা খুব সিম্পলিভাবে একটা অ্যাপস তৈরি করতে পারেন একদম সহজ। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি সবার আগে সেটা পেয়ে যান। আর ভিডিওটি কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কেমন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।